হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাম্পলিফায়ার। তো অ্যাম্পলিফায়ারটা দিয়ে গেছে, এর মধ্যে ডেক বেস, যেটা মিনি ডেক বেস যে বোর্ডটা, সেটা বসানোর জন্য অ্যাম্পলিফায়ারটা আমাকে দিয়ে গেছে। অ্যাম্পলিফায়ারটা রেডি ছিল, আমি জাস্ট ডেক বেসের বোর্ডটা যেটা সেটা আমি বসিয়ে দিয়েছি। তো এটা আপনার যাচ্ছে ফরিদপুর বাকলসা, পূর্ব বর্ধমান। ওপরে তিনটে দেখছেন, এটা একটা চ্যানেল মাস্টার বেস্টন, আর নিচে যেটা দেখছেন সেটাও আর একটা channel master bass tone, double channel করা আছে, ডবল আইসির চুয়াল্লিশ চল্লিশ। তো এর মধ্যে ডেক বেস সিস্টেমটা বসানো আছে। আর এটা কিছু নয়, এটা এক্সট্রা, এটা আপনার ওভারবেস আর হামিং আছে এই দুটো, আর এটা আপনার ঘাট সিস্টেমটা আছে। আর এখানে আপনার প্রতিটা চ্যানেলে যে বেস টোন সেটা পরিমাণ মতো সেটা দেবে। আর এখানে একটা সুইচ আছে, অ্যাম্পলিফায়ারটা যেরকম অ্যাম্পলিফায়ার যে অবস্থায় আমার কাছে এসেছিলো ঠিক সেম টু সেম অ্যাম্পলিফায়ার যদি সে অ্যাম্পলিফায়ার মতো করে যদি সে চালাতে চায়, সে যদি বলে আমি ডেক বেস, ওভার বেস বা ঘাট সিস্টেম, এই সিস্টেমটাকে আমি কাজ করাবো না, আমি নেবো না, তো তখন সে এটাকে নন অ্যাক্টিভ বা অফ রেখে দেবে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, তা যদি সে অ্যাক্টিভ করে বা অন করে তখন এই ডেক বেসের সার্কিটটা কাজ হবে, তখন সে ওভার বেস, হামিং, ঘাট সিস্টেম বা যে যে কাজগুলো করা হয় ডেকের মধ্যে সেই সেই কাজগুলো সে অ্যাক্টিভ করলে করতে পারবে। আর সে যদি না চায় সে নর্মাল যেরকম অ্যাম্পলিফায়ার ঠিক সেম সেমভাবে ইউজ করতে পারবে। তো চলুন এটা চালিয়ে দেখাচ্ছি। এটা এখন মানে জাস্ট অ্যাম্পলিফায়ারে চলছে।
D J D J Ronnie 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 Devi four Devi four Devi four
তো মাঝে একবার আমি গানটা অফ করছি, নাহলে গান অফ না করলে কী হবে, কপিরাইট যে মারার ব্যাপারটা।
Roni, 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 A B O, A B O, A B O,
Coco Danga, Coco Danga.